আমার প্রাণ প্রিয় চোর বাহিনী, আজকে আমি এখানে তোমাকে কেন ডেকেছি জানো?
জি উস্তাদ। না উস্তাদ।
আজকে এখানে তোমাদের ডাকিছি একটাই কারণ, সেটা হলো চুরি করা। কারণ তোমরা একটা চোর।
ও উস্তাদ,
উস্তাদ।
আচ্ছা উস্তাদ, আমাকে যে কার কোন দায়িত্ব এটা একটু সবকিছু ঠিক করে দেন।
এই তোর দায়িত্ব হচ্ছে দুনিয়ার শাড়ি ব্লাউজ ম্যাক্সি জাঙ্গিয়া ফাঙ্গিয়া ভাঙা চোরা যা থাকবে, মেলা টেলা থাকবে, বোধ দেবে, সব কিছু চুরি করবি, ঠিক আছে?
না উস্তাদ, আমি এ কথাটা মানতে পারলাম না আপনার। আমি ওই কাপড়ের দায়িত্ব মাইত্ব নিতে পারবো না। আগের বার চুরি করতে যে কি করলো ওই রহমান, কি করলো ও কলো নাকি থ্রি পিস নিয়ে যায়, আমি আমার বউরে দিছি। কেন এইসব কথা শুনবো কেন? সব মাল তো এনে আপনার কাছে আমি জমা দিই উস্তাদ।
আরে এইসব কথা মাইন্ডে নিয়ে যাবেন, তুই তো একটা চোর।
হ্যাঁ আমি তো চোর।
হ্যাঁ, এটা মাথায় রাখ। এই শোন, আমি তোকে হলো উস্তাদ, আমি তোকে যে যে জায়গায় যেভাবে চুরি করতে কব, তোরা সেই সেই জায়গায় সেইভাবে চুরি করবি, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে উস্তাদ।
তোর যে দায়িত্ব দেব সেটা হচ্ছে যেখানে মনে কর যে প্লাস্টিকের বদনা বদনা থাকবে, বালতি বালতি থাকবে, আর গামলা কিন্তু ছেড়ে আসবি নে, সব প্লাস্টিক তুই চুরি করবি, ঠিক আছে?
হুম, ঠিক আছে জি উস্তাদ, পারবো।
আচ্ছা ঠিক আছে। তোর দায়িত্ব শোন, কি শুনতেছিস তো তুই কথা?
হ্যাঁ কোন উস্তাদ,
তোর দায়িত্ব দুনিয়ার মনে কর লোহা, অ্যালুমিনিয়াম, তামা, পিতল মিতল, কাঁসা মাথা সহ যেখানে যা পাবি আপনি চাপড়ি সব কিন্তু এক করবি, ঠিক আছে?
আমার ওই দায়িত্ব দিয়েছেন ঠিক আছে, কিন্তু ওর থেকে কিন্তু লোহা ভারী জিনিস, যে একটা পড়ে গেলে কিন্তু আমার কথা করতে পারবেন না, পরে কবেন যে কাটিং করেছি ও কথা করতে পারবেন
না আমি জানি তুই এটা কাটিং চোর, এই জন্য তোর লোহা চুরি করতেই পাঠাইছি। আমি যেটা করছি ওইটাই। তিনজনের তিনটে দায়িত্ব দিছি, তিনজন তিন জায়গায় এক্সপার্ট, আমি জানি, সেইভাবে চুরি করবো, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে
চুরি কি হবে
হবে
হবে।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এই শোন, তোকে তো তিনজনের এক একটা করে দায়িত্ব দিছি, তারপরে ওই যে আমাদের এলাকার পাগলা পাপ্পু, এর বাড়ির সাইজ কোনা কাঞ্চি দিয়ে আমি তিন চার দিন শোষো করেছি, গুড়গুড় করেছি। কি দেখি জানিস? ওর বাড়ির মধ্যে দেখি দুনিয়ার প্লাস্টিকের বোতল, কাঁসার প্লেট, লোহার প্লেট, দামদানি শাড়ি দিয়ে জাঙ্গিয়া ম্যাঙ্গিয়া দিয়ে ভরা। আমরা যা যা লাগবে সব তো ওখানেই পাবো। এখন লোকের আমি আর তুই, আমি আর তুই গিয়ে ফাইনাল চেক দেবো, বুঝিস নি? যদি রাত্রিবেলায় যদি রাত্রি হয় চারজনের তেল মেখে যাবো, গিয়ে সব ক্লোজ করে নেবো।
তাহলে চলেন আমরা যাই।
তাহলে তুই এক কাজ কর, শোন, তোরা একজন তাহলে প্রস্তুতি নে, আমি আর তুই গিয়ে ফাইনাল চেক দিব।
হ্যাঁ আমরা
চল। এই এদিকে আয়, দশ টাকা কই?
কি হয়েছে উস্তাদ? কোন দশ টাকা উস্তাদ?
হে, আমি কিন্তু উস্তাদ সর্দার, কিন্তু আমি বাতাসে না। ওই দশ টাকা তাড়াতাড়ি দে। শালা চোর কখনো আপন হয় না, এতে কোনো নীতি নেই। দুধ কলাতে চোর পুষেছি। এই চল।